নমস্কার বন্ধুরা, আজকে লাবড়া রেসিপি দেখাবো। আমরা লাবড়া বলি, সব সবজি দিয়ে বানাইলে। এখন দিব পাঁচফোড়ন সম্বার দিব, শুকনো লঙ্কা সম্বার দিব, তেজপাতা সম্বার দিব। তার জন্য সোয়াবিন, ডাঙ্গুটি, ঝিকা আর মিষ্টি কুমড়ো আর পুঁই শাক কেটে নিয়েছি আর বাঁধাকপি। ডাঙ্গুটিটা দিব, ঝিকা দিব, সোয়াবিন ঢেলে দিব, বাঁধাকপি ঢেলে দিব আর পুঁই শাক ঢেলে দিব। পরিমাণ মতো নুন দিব। আর হলুদ দিব। নুন দিলে জল বেরিয়ে যায়, একটু ঢাকা দিয়ে দিব বন্ধুরা। এত ভালোবাসা তোমাদেরকে ভিডিওগুলি দেখাই, তোমরা পুরো ভিডিও দিকে দেখে লাইক দিবে, খুশি লাগবে। এই দেখো বন্ধুরা, জল বেরিয়ে গেছে, অনেক জল বেরিয়ে যায়। কত আশা নিয়ে ভিডিওগুলি দেখাই, তোমরা একটা লাইক দিবে বলে ভিডিওটা দেখে একটু লাইক দিবে। আদা সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়োগুলো ঢেলে দিব, লাড়াচাড়া দিব। দেখো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। একটু পরে দিয়েছি, মিষ্টিটা গলে যাবে বলে, গলেনি, ঠিকই আছে। তোমরা এটাকে কী সবজি বলো? আমরা তো লাবড়া বলি, সব সবজি দিয়ে তরকারি বানালে লাবড়া বলি। আদা দিব, আদা পিসা পেস্ট আর লঙ্কার পেস্ট, আদা বাটা আর জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিব। এটা দিয়ে আর পনির ছোটো ছোটো করে কেটে রেখেছি, এটা ঢেলে দিব।
সাথে ভালো করে লাড়বো। হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। মুখের স্বাদের জন্য একটু চিনি দিব, ধনিয়া পাতা দিব, দুধের মালাইটা সর এটা ঢেলে দিব, এটার সাথে লাড়বো। পুরোপুরি নিরামিষ তরকারি, আমরা লাবড়া বলি, তোমরা কি বলো জানি না। হয়ে গেছে, মালাইটাও মিশে গেছে, পনিরও মিশে গেছে। এখন নামাবো। নামাবো এখন। এভাবে নিরামিষ তরকারি বানিয়ে খাবে, অনেক টেস্টি লাগে।
ওটা বারোটা আস্তে আস্তে খুলে দেয়, বুঝছিস? টাকাগুলো খুলে নিয়ে বস্তাটা বাইরে দোকান। হ্যাঁ। চার চার পাঁচ পাঁচ।